আপনি কি ঘাড়ের কালো দাগ নিয়ে বিব্রত? আজকের ভিডিওতে জানব কিভাবে ঘরে বসে এই সমস্যার সমাধান করতে পারেন। Bangali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের বিষয়টি অনেকের জন্যই গুরুত্বপূর্ণ, ঘাড়ের কালো দাগ বা pigmentation দূর করার ঘরোয়া উপায়। ঘাড়ের ত্বক কালো হয়ে যাওয়ার প্রধান কারণগুলো হলো সূর্যের তাপে ত্বক পুড়ে যাওয়া, অতিরিক্ত ঘাম, ময়লা বা ডেড সেল জমে থাকা, হরমোনাল ইমব্যালেন্স, ঠিকভাবে স্ক্রাব না করা। এক চামচ লেবুর রস ও এক চামচ মধু মিশিয়ে নিন। এটি ঘাড়ে লাগিয়ে রাখুন পনেরো মিনিট। তারপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। লেবু ব্লিচ হিসেবে কাজ করে আর মধু ত্বককে ময়শ্চারাইজ করে। দ্বিতীয় পদ্ধতি, এক চামচ বেসন, এক চামচ দই ও এক চিমটি হলুদ মিশিয়ে পেস্ট তৈরি করতে হবে। এটি ঘাড়ে লাগিয়ে বিশ মিনিট অপেক্ষা করুন, তারপর ধুয়ে ফেলুন। এই প্যাকটি ত্বক পরিষ্কার এবং উজ্জ্বল করতে দারুণ কাজ করে। তৃতীয় পদ্ধতি, আলুর রস। আলুর রস প্রাকৃতিক ব্লিচ হিসেবে কাজ করে। আলু কেটে রস বের করে ঘাড়ে ম্যাসাজ করুন এবং পনেরো মিনিট পরে ধুয়ে ফেলুন। প্রতিদিন গোসলের সময় ঘাড় স্ক্রাব করুন। বাইরে যাওয়ার আগে ঘাড়ে সানস্ক্রিন ব্যবহার করুন। হাইড্রেট থাকুন এবং স্বাস্থ্যকর খাবার খান। এই ঘরোয়া পদ্ধতিগুলো নিয়মিত ব্যবহার করলে আপনি অবশ্যই পার্থক্য বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন এমন আরও টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।